ভারত পাকিস্তান ম্যাচে ধারাভাষ্য দেওয়ার সময় মোহাম্মদ রিজওয়ানদের কুঁকড়ে থাকা মানসিকতার খোলাখুলি সমালোচনা করেন সুনীল গাভাস্কর। অতীতের পাকিস্তান দল যেরকম আগ্রাসী ক্রিকেট খেলত, রিজওয়ানের নেতৃত্বাধীন বর্তমান পাকিস্তান দল তার ধারে কাছেও আসে না বলে মত প্রকাশ করেন সানি। এবার চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে পাকিস্তানের ছিটকে যাওয়া নিশ্চিত হওয়ার পর রিজওয়ানদের চরম কটাক্ষ করলেন গাভাস্কর। তার দাবি, ভারতের বি টিমকে হারানোও মুশকিল হবে পাকিস্তানের এই দলটার পক্ষে। স্পোর্টস টুডেকে গাভাস্কর বলেন, আমি মনে করি ভারতের বি টিমকে নিশ্চিতভাবেই হারানো কঠিন হবে এই দলটার পক্ষে। সি টিমকে নিয়ে ততটাই নিশ্চিত নয়, তবে পাকিস্তানের বর্তমান ফর্মের দিকে তাকালে বি টিমের সঙ্গে টক্কর দেওয়া সহজ হবে না। এবছর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দল হওয়ায় পাকিস্তানকে নিয়ে আশায় বুক বাঁধে সমর্থকরা। ঘরের মাঠে ক্রিকেট খেললে প্রথম সারির দেশগুলি চ্যাম্পিয়ন হওয়ার বিষয়ে ফেভারিট বিবেচিত হয়। তবে এবছর চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয় উনিশে ফেব্রুয়ারি। তেইশে ফেব্রুয়ারি কার্যত টুর্নামেন্ট থেকে পাকিস্তানের বিদায় নিশ্চিত হয়ে যায়। শিলমোহর পরে চব্বিশে ফেব্রুয়ারি মেরে কেটে পাঁচ দিন টুর্নামেন্টে আসা জিয়েছিল পাকিস্তানের।